মেজবাউদ্দিন ফরহাদ একজন ক্লিন ইমেজের নেতা বলতে যা বোঝায় এর সবই উপস্থিত আছে তার মধ্যে। দু হাজার আট সালে প্রথমবার মনোনয়ন পেয়ে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন। আগামী নির্বাচনেও এই অঞ্চলের একুশ আসনে যেসব সাবেক ছাত্রনেতা দলীয় টিকিট চাইছেন তাদের মধ্যে অন্যতম মেজবাউদ্দিন ফরহাদ। হিজলা মেহেন্দিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত বরিশাল চার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজবাউদ্দিন উনিশশো উনআশি সালে প্রথম সম্মেলনের মাধ্যমে জেলা ছাত্রদলের এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এরপর উনিশশো চুরাশি সালে উত্তর জেলা ছাত্রদলের সভাপতি এবং উনিশশো একানব্বই সালে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি ছাত্রদল কেন্দ্রীয় সংসদে তিনবার সহ সভাপতির দায়িত্ব পালন করেন। মাহবুবুল হক নান্নু, অনেকেই তাকে চেনেন ভিপি নান্নু হিসেবে। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঝালকাঠি দুই আসনে দলীয় মনোনয়নের আশায় মাঠে কাজ করছেন তিনি। বিএম কলেজের নির্বাচিত সাবেক ভিপি, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির তিনবারের সাবেক সহ সভাপতি, যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য এবং বর্তমানে দলটির সহ সাংগঠনিক সম্পাদক পদে আছেন। শুধু ফরহাদ নান্নুই নয়, বিভাগের একুশ আসনে অন্তত বিশ জন সাবেক ছাত্রনেতা আগামী নির্বাচনে দলীয় টিকিট চাইছেন। এ লক্ষ্যে মাঠ পর্যায়ে প্রভাব বিস্তার করে আসতে চাইছেন হাইকমান্ডের নজরে। বিভাগের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ আসন বরিশাল সদরে এবার মনোনয়ন প্রত্যাশা করছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান জেলা দক্ষিণ বিএনপির সদস্য সচিব আবুল কালাম শাহীন। নব্বইয়ের দশকে জেলা ছাত্র দলের সভাপতি আবুল কালাম শাহীন একসময় মহানগর যুবদলের আহ্বায়ক পদেও ছিলেন। বরিশাল দুই আসনে মনোনয়ন চাইছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সভাপতি, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি ও বর্তমানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রওনাকুল ইসলাম টিপু, ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ও কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি, বর্তমানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য দুলাল হোসেন এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল। বরিশাল ছয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় থাকা নজরুল ইসলাম খান রাজন একসময় জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন। সবশেষ জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পালন করেছেন। তার বাইরে মনোনয়ন চাইছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি নুরুল ইসলাম খান মাসুদ, বিএম কলেজের সাবেক জিএস আবু জাফর বাদল। বরিশাল চার আসনে মনোনয়ন যুদ্ধে আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি ও বর্তমানে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ভোলা সদর আসনে ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী খান লেলিন। ভোলা চার আসনে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় থাকা নাজিমুদ্দিন আলম ও নুরুল ইসলাম নয়ন দুজনেই সাবেক ছাত্রনেতা। নাজিমুদ্দিন আলম ডাকসুর এজিএস এবং ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। এই আসন থেকে তিনবার এমপি নির্বাচিত হয়েছিলেন তিনি। অপর মনোনয়ন প্রত্যাশী নুরুল ইসলাম নয়ন ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি ছিলেন। বর্তমানে তিনি যুবদলের সাধারণ সম্পাদক।
ঝালকাঠি এক আসনে মনোনয়ন দৌড়ে থাকা হাবিবুর রহমান সেলিম রেজা বরিশাল জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি, বর্তমানে নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের সভাপতি পদে দায়িত্ব পালন করছেন। সেলিম রেজার বাইরে মনোনয়ন চাইছেন সাবেক ছাত্রনেতা গোলাম আজম সৈকত। তিনি একসময় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন। পটুয়াখালী দুই আসনে মনোনয়ন যুদ্ধে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হলের সাবেক ভিপি, বিএনপির বর্তমান জাতীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মনির হোসেন। পটুয়াখালী তিন আসনে একমাত্র মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির বর্তমান সদস্য হাসান মামুন। পটুয়াখালী চার আসনে একক মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক সভাপতি, কেন্দ্রীয় ছাত্রদলের দুইবারের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমানে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain. Pirojpur এক আসনে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন। পিরোজপুর দুই আসনে ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি মাহমুদ হোসাইন বিএনপির মনোনয়ন পাওয়ার আশায় মাঠে কাজ করছেন।